হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বৃহস্পতিবারের লক্ষ্মীর ঘট পাল্টানোর ব্লগে। এই দেখো ফুল এখানে, তো এখানে আমের পল্লব, বেলপাতা, দুব্বা, এই দেখো পান, সুপারি, বাসন সব কিছু রেডি হয়ে গেছে। তো এই দেখো লক্ষ্মী মা, তো এই দেখো আবার লক্ষ্মীর ঘট টট পাট বসিয়ে দিলাম সুন্দর করে। তো ভিডিও করিনি, কারণ এক হাতে পূজা দেবো আর এক হাতে কি ভিডিও করবো নাকি, তাই আর করিনি। দেখো সব ঠাকুরকে, আমার মেয়ের গোপুসোনাকে, ওঙ্কার, সব ঠাকুরকে পূজা টুজা দেওয়া হয়ে গেছে কমপ্লিট। পুজোর পরেই ভিডিওটা করে নিলাম। তো এই দেখো ভোলে বাবাকেও দিয়ে দিলাম পূজা। এই দেখো সব কিছুই, এই দেখো আমাদের ওঙ্কার ঠাকুর, এই যে লক্ষ্মী মা, লক্ষ্মী ঠাকুর এবং আমার মেয়ের গপু, কী বলে গোপু সোনা। এই যে এবার শিব ঠাকুর, ভোলে বাবাকেও পূজা দিয়ে দিলাম। তো পূজা আমার কমপ্লিট হয়ে গেলে। তো কার কার বাড়িতে বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পাল্টাও এবং কীভাবে পাল্টাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। ওকে বন্ধুরা, বাই বাই।